প্রথম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, S Haldar sir YouTube channel থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। প্রশ্ন সেট 4, রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা সেরা প্রস্তুতি হিসাবে ইংরেজি মডেল প্রশ্ন 2025-এর সেট নম্বর 4। অর্থাৎ আমি ইতিপূর্বে আরও 3টি সেট দিয়েছি বিভিন্ন স্কুলের, তোমরা আমার ইউটিউব চ্যানেলে গিয়ে সেই 3টি সেট দেখে আসতে পারবে। আজকের আলোচনা হচ্ছে তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রশ্ন set 4, Govt sponsor multipurpose boys school Taki house, যেটা 50 মার্কের এই স্কুলের প্রশ্নটি আমি বিশ্লেষণ সহ সম্পূর্ণ সমাধান দেখাবো তোমাদের এই ভিডিওতে। কাজে তোমরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। ইংরেজি তোমাদের জানোই তো, তৃতীয় অংশ যে তোমার ফার্স্ট ইউনিটে প্রথম অংশ, দ্বিতীয় ইউনিটে দ্বিতীয় অংশ এবং তৃতীয় ইউনিটে যে তোমার বইয়ের তিনটা পার্ট আছে তৃতীয় অংশ, সেই তৃতীয় অংশের উপরে তোমার এবারের প্রশ্ন করা হবে। যাই হোক, এখানে পূর্ণমান 50 মার্ক থাকবে, সময় থাকবে 1 ঘন্টা 30 মিনিট। স্কুলটি আবার বলছি, govt sponsor multipurpose boys school Taki house. আমি সমস্ত প্রশ্নের উত্তর দেখাবো। সরাসরি চলে যাচ্ছি স্কুলের প্রশ্নে। নেম অফ the candidate, অর্থাৎ এখানে তোমাদের নাম লিখবে, রোল নং, এখানে তোমার রোল নংটা লিখবে, স্কুল নেম, এখানে স্কুলের নাম লিখবে। আর এখানে টোটাল প্রশ্নটা তোমরা দেখতে পাচ্ছ 1 থেকে শুরু করে টোটাল প্রশ্ন আছে 14 নম্বর পর্যন্ত। আমি 14 নম্বর পর্যন্ত প্রশ্ন দেখাবো। পাশাপাশি তোমাদের টেক্সট বইয়ের পর্যায়ক্রমে ইংরেজির তৃতীয় ইউনিট টেস্টের পর্যায়ক্রমে আমি সলিউশন দেবো, তারা ধারাবাহিকতায় আজকে আমি 10টি পৃষ্ঠার প্রশ্ন তোমাদের সমাধান দেখাবো ইংরেজি বইয়ের। তাই সরাসরি চলে যাচ্ছি সমাধানে। প্রথম 1 নম্বরের প্রশ্ন, choose the correct answer. The dog has, dog কয়টা পা থাকে, 4 নাকি 2? ডগের 4টি পা, এখানে 4 দিয়ে দেবো। গোল্ড is a stone, এটা কি একটা পাথর না মেটাল, মানে ধাতু? গোল্ড is a metal, এটা হচ্ছে মেটাল, আমরা মেটালে টিক দেবো। The dog নাকি the cow gives us milk, এখানে হচ্ছে কি the cow gives us milk. তারপরে বল is, a ball is কি রাউন্ড নাকি লং? রাউন্ড। তারপরে fill in the blanks with this that, এখানে দিস এবং দ্যাট ব্যবহার করে এই ব্ল্যাঙ্কটা পূরণ করতে হবে। ড্যাশ is the moon, তোমরা সবসময় মনে রাখবে যে জিনিসটি কাছাকাছি থাকবে সেটা হবে দিস এবং যে জিনিসটি দূরে থাকবে সেটা হবে দ্যাট। তাহলে is the moon, moon moon মানে চাঁদ, চাঁদ কি কাছে থাকে দূরে থাকে, এই কারণে দ্যাট হবে। তাহলে এখানে উত্তর হবে দ্যাট। তাহলে আমরা যদি দেখি এখানে that, that is the moon. তারপরে 2 নম্বর হেড, মাথা আমার কাছেই আছে তাই দিস হবে, this is my head. C নম্বর, dash is the rainbow, rainbow দূরেই থাকে, that is the rainbow. এবং dash is my pen, this is my pen, কলম কাছেই থাকে, ঠিক আছে। এবার 3 নম্বরের প্রশ্ন, write the name of any 3 fruits, হ্যাঁ 3টি ফলের নাম বলছে। তাহলে এটা হচ্ছে আপেল, একটা আপেল ফল, তারপর ম্যাঙ্গো, আম এবং অরেঞ্জ, কমলা লেবু। এরপর write the opposite word of the following. Day, day মানে দিন, দিনের অপোজিট কি নাইট। গো মানে যাওয়া, তার অপোজিট কি কাম মানে আসা। নিউ মানে নতুন, এর অপোজিট কি ওল্ড মানে পুরাতন। ওপেন মানে খোলা, আর ক্লোজ মানে বন্ধ করা, অপোজিট। রাইট ইন ইংলিশ, তালা, তালা হচ্ছে লক, ঘড়ি হচ্ছে ওয়াচ, জাহাজ হচ্ছে শিপ। তারপরে মঙ্গলবার হচ্ছে Tuesday. এরপর আমরা চলে যাবো 6 নম্বরের প্রশ্ন। 6 নম্বরের প্রশ্ন কি বলছে? Write three words with O, হ্যাঁ, O word double O in the middle. মিডলে তিনটা ওয়ার্ড, এরকম তিনটা ওয়ার্ড লিখবে যার মিডলে ডাবল ও আছে। তো আমরা যদি দেখি ব্লাড, ব্লাডের দেখো ডাবল ও আছে, এটা মানে রক্ত। তারপরে স্কুল, স্কুলের মাঝখানে ডাবল ও আছে। তারপরে গিয়ে ফুটবল, ফুটবলের মাঝখানে ডাবল ও আছে। এভাবে অনেক কিছু লেখা যায়, তোমরা তোমাদের মতো করে পরিচিত তিনটি জিনিস দিয়ে দেবে। এবার 7 নম্বরের প্রশ্ন। 7 নম্বরের প্রশ্ন যদি আমরা দেখি, Fill in the blanks with word from the help box. A bird has two wings. হ্যাঁ, একটি পাখির হ্যাঁ দুটি পাখা থাকে, কাজে আমার বার্ডটার নিচে একটা দাগ দিয়ে দেবো, যেটা হয়ে গেল। তারপর We see with our eyes, আমরা দেখি আমাদের চোখ দ্বারা, চোখের দ্বারা, চোখ দুটো এই কারণে আইস। হ্যাঁ, তারপরে মাই, হ্যাঁ, dash is black, my hair, চুল মানে চুল is black, তাহলে মানে চুলটা কালো, এখানে my hair is black. He is my dash, he is my brother, সে আমার ভাই, ঠিক আছে, তাহলে হয়ে গেল। এরপর আমরা 8 নম্বরে যাব, Rearrange the letter and make meaningful words. হ্যাঁ, এই যে অ্যামং, এখানে অ্যামং মানে ভিতরে, মধ্যে। তারপরে স্টার, স্টার মানে তারা। তারপরে চক, চক মানে চক, আর গোট মানে ছাগল, ঠিক আছে। এভাবে আমাদের এক থেকে ABCD দেওয়া হয়ে গেল। Write two rhyming word for each. But, but হচ্ছে কাট মানে কাটা, নাট, নাট মানে নাট বল্টু যেটা আমরা বলি। তারপরে শপ মানে দোকান, চপ মানে আমরা যেটা খাই, আর ক্রপ মানে ফসল, ঠিক আছে। 9 নম্বর হয়ে গেল। এরপর আমরা 10 নম্বরে যাব। 10 নম্বরে কি আছে? Underline the correct spelling. তাই শার্ট লিখতে SHIRT, অর্থাৎ এটা হবে উত্তর, ঠিক আছে, SHIRT shirt. তারপরে লোটাস পদ্ম এটা, তারপরে টাইগার, টাইগার বাঘ এটা, এবং ড্রাম যেটা আমরা ড্রাম জল ব্যবহার করি, জল রাখি। Fill in the missing letter, হ্যাঁ এটা কি থার্সডে, বৃহস্পতিবার যেটা, সেই কারণে THURS, আমাদের জানি THURSDAY, Thursday এভাবে হবে। তারপরে B number August, AUGUST August. তারপরে Saturday, SATURDAY Saturday. তারপরে অক্টোবর OCTOBER, এখানে একটু ভুল হয়েছে, BE হবে, BER। তারপর 12 নম্বরের প্রশ্ন আমরা দেখবো, Write the name of three things that you see at home. তোমার বাড়িতে দেখো এরকম তিনটে জিনিস লিখতে বলছে। চেয়ার, চেয়ার আমাদের বাড়িতে আছে, তারপর টেবিল আমাদের বাড়িতে আছে, ফ্যান আমাদের বাড়িতে আছে। Write in Bengali marigold মানে গাঁদা ফুল, উইন্ডো, উইন্ডো মানে দরজা। এরপরে 14 নম্বরের প্রশ্ন, Answer the following question. What is your favourite flower? এটা হচ্ছে my favourite flower is rose. তোমার প্রিয় ফুল কি? আমার প্রিয় ফুল যদি তুমি লিখে দাও যে রোজ মানে গোলাপ, লিখতে পারো। Which is the holiday of the week? Sunday is the holiday of the week. হ্যাঁ, সানডে হচ্ছে রবিবার, যেটা আমাদের সবারই ছুটি থাকে সপ্তাহের। What is the colour of coal? The colour of coal is black. Colour of coal হচ্ছে ব্ল্যাক। এরপরে আমি যে বলেছি তোমাদের যে বইয়ের তোমাদের তৃতীয় ইউনিট টেস্টের এই বড় যে বইটা আছে, বড় বড় লেখার বইটা 336 পৃষ্ঠা থেকে শুরু, ঠিক আছে? তাহলে এখানে তোমাদের অন্যান্য যে বইগুলি সেগুলি কিন্তু আবার পৃষ্ঠাটা আলাদা। আমিও যদি তাও বলি সেটাও কিন্তু তোমাদের এই বলতে পারি, সেই পৃষ্ঠাটা হচ্ছে তোমাদের কত পৃষ্ঠা? 223 পৃষ্ঠা। অর্থাৎ তোমাদের দুই রকমের বই আছে। হ্যাঁ, এটা 223 পৃষ্ঠা থেকে শুরু, 223 পৃষ্ঠা। দেখো, row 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 your boat gently down the stream, merrily merrily merrily, life is but a dream. বই থেকে যদি নেই, আমরা যদি এটার অর্থটা দেখি, তা row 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 your boat, সারি সারি সারি, মানে রো হচ্ছে সারি, ইয়োর হচ্ছে তোমার, আর বোট হচ্ছে নৌকা। তারপর জেন্টলি ডাউন the stream, সরিয়ে নামো, সারিয়ে নামো, আস্তে স্রোতে নামো। তারপরে মেরিলি মানে আনন্দে, মেরিলি আনন্দে, মেরিলি আনন্দে আনন্দে। Life is but a dream, জীবন তো একটা স্বপ্ন মাত্র, ঠিক আছে? এই ছিল তোমাদের কবিতা এবং তার বাংলা মানে। তোমরা কবিতাটি মুখস্থ করবে। এরপরে আমরা চলে যাবো পরের প্রশ্ন। Look at the picture and say this word. এটা কি? বি মানে মৌমাছি দেখাই যাচ্ছে ছবিতে, জিপ জিপ গাড়ি, সিড মানে বীজ, ট্রি মানে গাছ, কুইন মানে রানী। এরপরে সি মানে দেখা, পিল মানে খোসা যেটা আর কি, তারপর মিট মানে সাক্ষাৎ, পিপ কিপ ফিট এরকম করে। তারপরে the bee is on the tree মানে <coughs> মৌমাছি গাছে গাছে, she keeps the seed, সে বীজ রাখছে। I see the jeep, আমি জিপটা দেখতে পাচ্ছি। তারপরে the baby has pink feet, শিশুটির পা গোলাপি, ঠিক আছে? এরপর draw a line to match the picture with word, এখানে লাইনের সাথে মিলিয়ে লিখতে হবে। তাহলে এ দেখো এটা একটা গাছ, ট্রি, এভাবে তোমরা মিলিয়ে দেবে। তারপর পরেরটা কিছু ফিট, পায়ের পাতা, তারপর জিপ গাড়ি, জিপ, তারপরে বি, তারপরে হচ্ছে তোমার কি সিড, একটা তো মিলানো আছে, কুইন, সিড মানে বীজ, ঠিক আছে? What do you get from a tree, তুমি গাছ থেকে কি কি পাও? We get fruits, flower from a tree. Who is your best friend? Tree is our best friend, ঠিক আছে? এভাবে তোমাদের প্রশ্ন আসলে উত্তরটা কিন্তু এখানে দেওয়া আছে, তোমরা উত্তরটা লিখে দিবে। এরপরের প্রশ্ন, look at the picture and say this words. Beak, beak মানে ঠোঁট, এই যে বিক মানে ঠোঁট, সি মানে সমুদ্র, বিনস মানে শিম, তা পিয়ার্স মানে কি মটর, তারপর পিক, হ্যাঁ পিক মানে চূড়া, সিট, সিট মানে যেখানে বসা সেটা, ঠিক আছে? তাহলে এখন say with your teacher, hill, hit, হ্যাঁ লিপ, মিল, রিড, টি, এরকম করে। শিপ ব্লিট, এটা যদি বলি ভেড়ার পালে ভেড়ার ডাক, sheep bleat in a black, হ্যাঁ ব্লিট মানে ভেড়ার ডাক। The peas are on the seed, হ্যাঁ তাহলে ডালগুলো সিটের উপর, মটর ডালগুলো। I peel the beans, আমি শিমের খোসা ছাড়ি। The birds speak with the beak, পাখিরা ঠোঁটে কথা বলে। এভাবে তোমাদের উত্তরগুলি। এরপরে দেখো কি বলছে? Make word and match them with the picture. তো পিকচার দেখো, এটা কি আছে? সিট, সিটের সাথে মিলাতে হবে, আমরা পরে মিলাবো। তারপরে পিক, পিকের হচ্ছে চূড়া, তারপরে বিক হচ্ছে ঠোঁট, পিস হচ্ছে মটর, তারপরে বিনস হচ্ছে শিম, সি হচ্ছে সমুদ্র। এখন মিলাচ্ছি, দেখো এটা ঠোঁটের সাথে বিক, তারপরে সমুদ্রের সাথে সি, সিটের মানে চেয়ার বা বসার জায়গা, তারপরে বিনস হচ্ছে শিম, তারপরে কি পিস হচ্ছে মটর এবং পিক হচ্ছে চূড়া যেটা সেটা। হ্যাঁ, I read in the morning, when do read? ঠিক, আমি সকালে বই পড়ি, তুমি কখন পড়ো? I read in the evening, আমি রাতে বই পড়ি। Montu reads in the morning, Montu সকালে পড়ে। বুক মানে বই, স্পুন মানে চামচ, হুক মানে একটা কি আছে এখানে দেখতেই পাচ্ছ হুক। হ্যাঁ, তারপর রুট মানে কি শিকড়, মুন মানে চাঁদ, পুল মানে যেখানে জলের মধ্যে যেটা ওই যে মাছ খেলা করছে যেখানে পুল অর্থাৎ জলাশয় যেটা বলবো। তো এখানে সে উইথ your teacher. তারপর I look at the moon, আমি চাঁদের দিকে তাকাই। The book is good, বইটি ভালো। হ্যাঁ, তারপরে let's cook food, চলো রান্না করি, খাবার রান্না করি। He stood beside the pool, সে হ্যাঁ পুলের পাশে দাঁড়িয়ে আছে। এরপরে দেখো let's see and circle the right word, right ওয়ার্ডটাকে circle করতে বলছে। দেখো আমরা ছবি দেখছি, এটা স্পুন, স্পুন মানে চামচ, আর বাকিগুলি নয়, এর কাজে এটা সার্কেল করবে। তারপরে এটা কি, এটা বুক, বই, বইয়ের উপর সার্কেল করবে। তারপর রুট, রুট মানে শিকড়, মূল, এই যে দেখো। তারপর এটা মুন, চাঁদ, চাঁদের উপর সার্কেল করবে। তাহলে এটা ভুল হয়েছে, মুনটা তো এটা, হ্যাঁ নুন আর মুন প্রায় এক হয়ে গেছে, তাহলে এটা হবে উত্তর, ঠিক আছে, এটা হবে না। এরপরে পুল, পুলে, তারপরে হুক, এই যে হুক আছে, বড়শি যেটাকে বলে, হ্যাঁ। এরপর বোট, ফোম, এভাবে ছবি দিয়ে দেওয়া আছে। He push the load on the pole, the goat stand on the road, the bird soar and the animals, the man in the coat sits on the boat, ঠিক আছে। এরপরে দেখো এখানে শূন্যস্থান পূরণ করতে পারছে ছবি দেখে। Look at the picture and write the word. The coat is brown, the goat eats grass, we walk on the road. তারপরে the cave is black, তারপরে কি the boat is near the coast, ঠিক আছে। এই এরকম করে তোমার অর্থ বুঝে, এটা একটা নৌকা, এটা কি, এটা একটা তোমার গুহা, আর এটা রাস্তা, এটা ছাগল, এটা তোমার কোট। তারপরে এখানে দেখো ছবি দেখে কক, মুরগি, ফ্রক, তারপরে লক, তালা, ক্লক, ঘড়ি, তারপরে চক, মোজা, ঠিক আছে। তারপরে মোর ওয়ার্ড টু সে, এই ওয়ার্ডগুলি সবগুলি কিন্তু তোমরা মুখস্থ করবে। Bank, sink, tank, pink, rank, blank, link, sink, sunk, এরকম করে সব। যাই হোক, এই ছিল তোমাদের টোটাল বইয়েরও সমাধান প্লাস একটা পূর্ণাঙ্গ প্রশ্নের সমাধান। কাজে তোমরা যদি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব রাখো, এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পাবে। পরিশেষে বলবো, ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আজ এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।